আসসালামাইকুম আহ সকলে আমি অনেক আছি ব্রহ্ম করলাম আমার বন্ধু আখ খুব ক্লান্ত লাগতেছে কইলাম কিরে তোর কিছা নাকি ফাইতে পারবো যে ক্লান্ত লাগতেছে আর ব্রহ্মা দিকে দেখে মমনসিং জংশন ও করা ছবি টাকা উচ্চ মাধ্যমিক শিক্ষকরা ভিডিও করলাম একবার আওড়াই আছি আসলে আমরা মঙ্গিসিং এর সৌন্দর্য দেহার মতো পরে গেছি গা একটা ফার গেয়ে গেহের সবি টুবি তুলতেছি আর আমার বন্ধু রাখছে একটা ফোনটা ফোনটা আমি এখন না

লেবুর শরবত লেবু লেবু লেমন নাকি তাই লেমন করে লেবুরে হ্যাঁ বুঝলে শরবত টাকায় একসিজি দেখ ফুলের দোয়ার কি সুন্দর ফুলের দোয়ার পরে মেলা দিচ্ছে এত সুন্দর ফুলের দোয়ার দিয়ে কেহিয়া

আমিও একটু না লই তাহলে তো শুধু তোরা বিয়ে করতে ছবি তুলতে আমার তো ছবি টবি তুলে দিস না ওই তুইজন আশা করছো তোর ছবি টুবি তুলে দেয় সামনে করে তুলে গেছি একটা রাস্তা গেছে ওই বাপাটু একটু আমার বন্ধু মারলামটা চশমা দিলাম আর একটু বাববার কারণ দিলে একটু মানে কারণ ফার্কে আইলে একটু বড় ভাই বড় ভাই টাইপের একটা ফিল্ড আমার না কোন দিন যাই না برابر آئیٹیا تھا سا বন্ধু এক আমার লোক আটটা আটটা দূরে টাইম দুই বন্ধুরে একবারে মুক্ত মঞ্চের বাজতার গান বাজতে বাজতে দুজনে গান গান গাইতে গাইতে তিনজনে বিল্লা মুক্ত মঞ্চের দিকে আর মুক্ত মঞ্চের দিকে গিয়ে দিই পিতা উৎস কত সুন্দর ব্যানার বানার সাজা রাখছি আর বন্ধুর বেশি বন্ধু এন ছবি না দিন যাইতুই না বন্ধু আর কি তুমি আমার একটা ছবি একটা একটা তুলে বেশ শুনতামে তোমার একটা ফিটা খাইছে দাম হচ্ছে ষাট আর আমরা রসমালাইছি তিরিশ টি না চল্লিশ টিসে আমরা তো লাগে বাইরে বিক্রি করেন না এনে ডোয়ান দেন এরকম না আমাদের বাইরে বিক্রি করি আমাদের তো পেজ আছে

মহে কৃষি বিশ্ববিদ্যালয় আমাদের গাড়ি হেলিকপ্টার দাম দর করা হচ্ছে টাকা আছে আমাদের আমাদের সাথে টাকা আছে টাকা নিয়ে যাইতেছে

কিছু বিশ্ববিদ্যালয় এর লেগে একবার বাড়ি একবারিক যেন সুন্দরভাবে তুম দাঁড়িয়ে গাড়িটা আস্তে আস্তে একবার সোলো মশে চালাইবেন

Thank you again.

আর ছেলে কাপড়ের সাথে বেশা কিছু করে একটা ভিডিও ভিডিও করে দিলাম করলাম পেলামটা

গাইস পেকোসি জঙ্গল আইবি তো যেটার নাম হচ্ছে এই জঙ্গলে এই যে মঙ্গল যেখানে মনে করে মানে এই যে কি কইলা গার্ডেন এই গার্ডেনের ভিতরে গার্ডেন মানে কি বাগান মানে বাগান মানে জঙ্গল এই জঙ্গল হয়েছে আসল মঙ্গল এই জঙ্গলে মঙ্গল কুস্থে এই জঙ্গলে মঙ্গল কুস্থে চলে আসে অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হ্যাঁ বি আর জি এফ এরতে কই আমার কাপল

Ah, é. Ah, de luz.